শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে পুজোটা আমি শুরু করলাম।
করে তো পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল প্রত্যেক দিনকার মতো। আর এখন দেখো সুন্দর রোদ দিয়েছে, আর একবার করে মাঝে মাঝে আবার যখন মেঘ করছে তখন আবার বৃষ্টি হচ্ছে, তো এক পশলা করে বৃষ্টি হয়ে যাচ্ছে। সকাল থেকে এরকম দু তিনবার হয়ে গেল, এখন আর হয়নি, এখন একটু পরিষ্কার দেখাচ্ছে। তো আজ হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে মহরমের জন্য স্কুল ছুটি আছে। তো মেয়েটারও একটু দরকার আছে, পাশের ঘরেই কি বানাতে নিয়ে গেছে। চাল দিয়ে দিয়েছি। আর কালকে যে রাতে ঘুগনিটা করেছিলাম সেটা অনেকটা আছে, একটু গরম করে রাখলাম। ওরা জল খাবার এখনও পর্যন্ত খায়নি। আর বড় মেয়েটা ওইখানে জল খাবার খাওয়া হয়ে গেল ওই ঘরে, ওর গ্রামে টিউশনি ছিল, এসে ওখানে মুড়ি খাচ্ছে। তো আজকে কি রান্না করি, আজ তো আবার একাদশী, তা আমি ভাবলাম যে কুমড়ো নিয়েছি আর কচু নেওয়া হয়েছে, তার মানে কুমড়ো কচু পুঁই দিয়ে একটা সবজি করব। তো আজকে বলছে আবার লাল খেতে নেই, যেহেতু এটা কি শয়ন একাদশী নাকি। তো যাই হোক, তো এখানে কতগুলো পটল আছে, কালকে যে পটল এনেছিল সুসা, তো পটলগুলো আজকে মানে ভাতে দেবো, পটল আলু মাখা করব। তো পটল আলু মাখা করতে বললো। আর নারকেলের সে পুজোর নারকেলটা আছে, ওইটা দেখি যদি রাতের দিকে ছোলার ডাল করি তাহলে দেবো। তো হলো পটল আছে এখানে, আর কুমড়োটাও এতটা লাগবে না, তাহলে অর্ধেকটা দেবো। তাহলে কিন্তু আলু পটল দিয়ে দিলাম সেদ্ধ হয়ে। আর এখানে কুমড়োটা কাটা আমার হয়ে গেল, কুমড়ো আলু দিয়ে সবজি করব। আর ডালটা নেই, তো ডালটা আনতে পাঠালাম, ডালটা নারকেল দিয়ে মুগ ডাল করবো। তো মহরম, তো মুসলিম ভাই বোনেদের, আমি তো জানি না তোমরা আজকে কি করো, আশা করি ঘরে ভালো মন্দ রান্না হবে, খাবে, ঘুরবে। তা অনেক ভাই মা দিদি ভাই বোন আছে যেগুলো আমাকে বাংলাদেশ থেকে তোমরা এখন দেখছো, বেশ পছন্দ করছো আমার ভিডিও, কমেন্টে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আজ একটা ভালো দিন, আজ যেহেতু মহরম, তো আজকে মহরমে যারা মুসলিম ভাই বোনেরা আছে তারা তো আজকে বেশ একটা আনন্দের দিন। তো তোমরা কি করো ঠিক আমি জানি না, যে আজকের দিনটা মানে কি করে পালন করো আমি ঠিক জানি না। তো আশা করি তোমরা হয়তো বাইরে কোথাও ঘুরতে যাবে বা ঘরে ভালো মন্দ মন্দ রান্না হবে, তো এটাই হয়তো তোমরা করে থাকবে। তো যারা আমার ভিডিও দেখছো বাং মানে দেখো বাংলাদেশ থেকে, তো কদিন ধরে খুব কমেন্ট পাচ্ছিলাম তোমরা আমার ভিডিও খুব পছন্দ করছো দিদি ভাই, তারপরে একটা ভাই আছে আমার কে কমেন্টও করো। তো তোমাদের আজকের দিনের জন্য খুবই শুভেচ্ছা রইল। তো তোমাদের ভিডিও আজকের দিনে কি কি করছো তো অবশ্যই ভিডিও দেবে, তোমাদের ভিডিও অপেক্ষায় আমি থাকলাম, বিশেষ করে তোমাদের জন্য এই কথাটা বললাম। তো চলো আমি তখন রান্না বসিয়ে দিচ্ছি। পড়ছিল বই খাতাগুলো এরকম ফেলেই চলে গেছে, তো বই খাতাগুলো গুটিয়ে দিয়ে আজকে তো আবার জল খাবারও খাইনি।
আমার অনেকক্ষণ হলো কমপ্লিট হয়ে গেছে। তো আমার আজকে একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, মানে একটু নাকতলাটা জ্বলা করছে যেন ভালো করে ভিডিও আর করলাম না। আর ওরা তো ছিল না, মুড়ি খায়নি, তো রান্না হবার সঙ্গে সঙ্গে সাড়ে বারোটার দিকে ও ছোটো মেয়েটা ওর বাবা খেয়ে নিচ্ছে, এখন ওই ঘরে ঘুম দিচ্ছে। এখন দুটোর মতো টাইম হলো। আমি আর বড় মেয়েটা তো খেয়েছিলাম। এখানে দেখো সুন্দর মুগ ডাল দিয়ে, মুগের ডাল নারকেল দিয়ে করেছি বিয়ে বাড়ির মতো, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে, সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর বিয়ে বাড়ির মতো করেছি। আর পটলটা আলু মাখা দিয়ে, পটলটা তো আলু মাখা একটু তেল লঙ্কা জিরা খোড়া দিয়ে তারপরে মাখলাম আলু আলু পটল মাখা। আর এখানে কুমড়ো আলু দিয়ে একটা সবজি নিরামিষই করেছি, মানে কুমড়োর তরকারি একটু মেথি পাতা দিয়ে। এ হলো আজকে দুপুরে রান্না। আর ওরা তো আম টাম খেয়েছে, এখনও বাসন ধুইনি, চুলা টোলা নিচে নিয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে আবার বিকেলে কথা বলবো। আর বাইরে একটা যাহা চকচকে রোদ। সন্ধ্যা বন্ধুরা, তো তখন খাওয়া দাওয়া করে প্রত্যেক দিনকার মতন যা বাসন ধোয়া, ঘর মুছে, যা যা থাকে সমস্ত কিছু কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে একটা ঘুম দিয়ে দিয়েছি। আবার বিকেলে যা কাজ থাকে, চা খাওয়া, ঝাড় দেওয়া, সমস্ত কিছু করে নিই, তোমার সাথে আর শেয়ার করা হয়নি। তো আমি রাতের দিকে খুব একটা ভালো করে ভিডিও করি না, যা ভিডিও তো যা ভিডিও করি সকাল দিকেই করি, কারণ বিকেলের কাজগুলো করতে করতে তারপরে আবার সন্ধ্যা লেগে যায়, তারপর আবার খাবার করা থাকে আর মেয়েটাকে পড়ানো থাকে। তো আজকেও সেই তাই হলো। আর একবার করে এত মেঘ আসছে, একদম কালো করে আসছে, মনে হচ্ছে যেমন একবার করে মেঘটা প্রচণ্ড পরিমাণে আসছে, তো আর একবার করে সুন্দর আবার রোদ দিচ্ছে। বিকেলেও তো একদম কালো করে এলো, এখন আবার আকাশটা পরিষ্কার, যেহেতু কদিন আগে এবারে পূর্ণিমা হবে তো সুন্দর চাঁদও উঠেছে। তো এনাকে বড় মেয়েটা একটু পাশের বাড়িতে পড়তে গেল, ওর বান্ধবীর সঙ্গে ইংলিশটা পড়বে। আর এনাকে তো এখানে বসিয়েছি এখনও আমি তো রুটি করলাম এখানে পড়াতে পড়ে এখানে পড়াতে পড়াতেই রুটি করা হয়ে গেল। দশ বারোটার মতো রুটি করেছি, বেশি রুটি করিনি। আর একবার বিকেলে চা খেয়েছি, তারপর সন্ধ্যাবেলা আরেকবার চা খেলাম। এই চা গুঁড়িটা আর থাকে তো সকালে হলে তখন ছাগলটাকে দিয়ে দিই, চা গুঁড়িটা সুন্দর খায় ছাগলটা। গাড়ি ব্যাটারিটা এখানে তুলে রেখেছি। আর এইখানে তো দিনে তো মুগ ডালটা নারকেল দিয়ে করেছিলাম, মেয়েগুলো খুব পছন্দ করে, সুন্দর খেয়েছে, আমিও খেয়েছি, বেশ ভালো লাগে। আর সকাল তখনই সকালেই রান্নার সময় আমি ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, দুটো আলু দিয়েছিলাম ছোটো ছোটো। তো এখন বেশ করে গোটা জিরা, শুকনো একটু মশলা, টমেটো, তেজপাতা দিই আর নারকোল দিলাম, দিয়ে রাতের জন্য নারকেল দিয়ে ছোলার ডাল করলাম। এটাও খেতে বেশ বিয়ে বাড়ির মতো লাগে, বেশ তো বিয়ে বাড়ির মতো করলাম। তো এটার সাথে লুচি বা পরোটা বেশ ভালো লাগে। তো লুচি বা পরোটা করলাম না, কেন গরমটা তো কিছুতেই গরমটা কমছে না, আর বৃষ্টি তো সেই পরিমাণে হচ্ছে না, দু এক গুড়ি গুড়ি হচ্ছে, তারপরে আবার যেই গরমটা সেই গরম। তো ডালটা দেখো, আর একটু কি নারকেলটা যদি একটু ভেজে দিই না, খেতে বেশ ভালো লাগে। ও আবার বলছে যে ভাজো না, ভাজলে আমার ভালো লাগে না, কাঁচাই দাও। তো ওই জন্য কুচি কুচি করে বনিয়ে ডালটা দিলাম, তখনই নারকেলটা দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এরকম করতে পারো। তো নিরামিষ আমিষ দুইই করা যায়। তো আমি আমিষ করি না, নিরামিষই করি। নারকেল দিয়ে যেহেতু পূজার নারকেল আছে, তো ওই জন্য পেঁয়াজ রসুন দিইনি। নিরামিষ জিরা শুকনো লঙ্কা ফোড়ন আর জিরা ধনে এরকম গুঁড়ো ছিল, একটু লঙ্কা গুঁড়ো, টমেটো এই দিয়ে দিচ্ছি। তো আশা করি দেখতে যেহেতু ভালো হয়েছে, খেতেও ভালো হবে। আঁচটা একটু কমে এসছে, একটু ফুটবে। তো সুন্দর লাগছে না দেখতে, বেশ ভালো লাগছে বিয়েবাড়ির মতো। আর সকালেও ডালটা অনেকটা ডাল করেছিলাম, ডালটা শেষ হয়ে গেছে। বড় মেয়েটাও খুব পছন্দ করে, আর ছোটো মেয়েটা বলছে মা সকালে যে ডালটা করেছিল ওই ডালটা করবে নারকেল দিয়ে। আমি বললাম না বেটা, তো সকালে করেছিলাম যেহেতু মুগ ডাল দিয়ে, রাতে খাওয়ার জন্য বুট ডাল দিয়ে, মানে ছোলার ডাল যেটাকে বলে। তা তো এখানে বসিয়ে দিচ্ছি, তো খুব সুন্দর একটা কালার এসছে। টমেটোটা দিয়েছি তো কালারটা সুন্দর এসছে। তো একটু একটু ফুটলেই হয়ে যাবে এরকম। আর হয়ে গেল ডালটা, হয়ে গেলেই আজ তো দুধ নেই যে দুধটা গরম করার কোনো ঝামেলা নেই, আজ তো দুধ দেয়নি। আজ আবার শয়ন একাদশী, তো অনেকে একাদশী করে, আমি তো একাদশী করি না এখন। তো আজকে একাদশী, তো ওই জন্য আজকে আবার দুধও দেয়নি, সকালে তো বললাম। আর এনার কাছে যদি এনার কাছে যদি না বসি তো ইনি ঠিকঠাক মতো পড়বে না, মানে একটা পড়া করলে এখন ওই আঁকা ঝাঁকা করছে। তো ডালটা নামিয়ে নিই, মেয়েকে পড়াবো। তারপরে এখন তো আটটা কুড়ি কি আটটা পনেরো কুড়ি মতো টাইম হলো, এখন নটা পর্যন্ত কেক পড়িয়ে নিই, তারপরে নটা সাড়ে নটা বাজলে খাওয়া দাওয়া করবে। এখানে কে সন্ধ্যাবেলায় এই ডালটা দিয়ে একটু চানাচুর দিয়ে মুড়ি মেখে দিয়েছিলাম, সুন্দর খেয়েছে। আর বড় মেয়েটা আবার সেই নাড়ু বিস্কুটগুলো নিয়েছিলাম, সন্ধ্যাবেলায় চা করলাম, ও তিন চারটা নাড়ু বিস্কুট ছিল ওই দিয়েই খেয়েছে। আর এখানে দুপুরে যে কুমড়ো সবজিটা করেছিলাম, তো বড় মেয়েটাও নেয়নি আর ছোটো মেয়েটাও নেয়নি, ও আর আমি একটু একটু মতো করেছি, তাও একটু মতো রয়ে গেল। ওরা ডালটা দিয়ে সুন্দর খেয়েছে। আর পটল আর আলু দিয়ে যেটা মাখা করেছিলাম সেটা এনারা খায়নি, বলছে ডালটা ওদের এত ভালো লেগেছে। তো ওই দুটো রয়েছে। তো ও ও তো আবার দিনেকার সবজি, মানে দিনের সবজি রাতে খেতে পছন্দ করে না, ওই জন্য তো ও তো এটা খাবে না। আর আমি যদি এই ডালটা দিয়ে খাই তো এটা কালকে খাই তো খাবো, আমি ফেল মানে ফেলতে খুব একটা পছন্দ করি না। আর ছাগলটাও ভালো করে খায় না, ও একটু বাইরে মানে সে শিব পুকুরটা আছে ওইখানে বাঁধা থাকে, তো তখন একটু বা ঘাস পাতা যা খায় এরকম একটু একটু ভাত দিই তো খায় না, ওই মার জলটা একটু মতো খায়, একটু মতো শুকনো ভাত খায়, খুব একটা মানে ছাগলের মতো খাওয়া নেই। বলে না যে পাগলে কি না বলে ছাগলে কি না খায়, তো এই ছাগলটার ক্ষেত্রে সেটা না, ছাগলটা সব কিছু খায় না, ওই চোরে তখন ও সকাল দিকে বেঁধে দেয়, তো ওই বেঁধে দেওয়ার পর থেকে যে স্কুল থেকে আসে এগারোটার সময়, তো এগারোটার দিকেই তো এগারোটার সময় ওই যতটুকু ঘাস খায় আর একটু মতো মাড় খায়। আগে তো কদিন সোয়াবিন খেয়েছিল, এখন সোয়াবিনটাও খায় না, একটু মাড় খায় আর ওই একটু ভাত, শুকনো ভাত হলেও খায়, অত সবজি পাতি ভাত মেখে দিলেও খুব একটা খায় না। তো আর পালা দিলেও ঘাস টাস যদি পালা বা কাঁঠাল পালা মানে কাঁঠাল পাতা ডেমোর পাতাগুলো যদি মানে কেটে এনে দেয় তো খুব একটা খায় না। আর <clears throat> বলছি না এ ইনি খেলেন, এখন ইনি একটা লাড়ু বিস্কুট নিয়ে বসেছে, পড়তে বসলে মানে কী দিক থেকে বদমাইশি করবে সেটাই খুঁজে বেড়ায়। জলের বোতলটা খেয়ে খালি করে ফেলে দিল। তো চলো
শেষ হয়ে গেছে জল রাখবো না, শেষ করে গেল।
তো চলো তোমার সাথে সেই রাতে একে পড়িয়ে নিই, তারপরে রাতে কথা বলবো খাওয়া দাওয়ার সময়। তো একে এখন পড়িয়ে নিই, কারণ সারাদিন ভিডিও করি যাই করি, পড়াবার সময়টা যদি না পড়াই তো মানে যদি না বসি তো ঠিকঠাক মতো পড়বে না। তখন ওর বাবা বলবে তুমি শুধু ভিডিও করছো, মেয়েটাকে দেখছো না, আর টিউশনিতে কেমন পড়াচ্ছে না পড়াচ্ছে। তা আমি মায়েরই তো বেশি চাপ থাকে, যেহেতু বড়টাকে তো এখন আর পড়াতে হয় না, তো একেই পড়াতে হবে। এই বলছি না এই সকল কিছু কাজ নেই, হ্যাঁ। এত বড় পাতাটাতে এখানে এঁকে দিল, ওই একটা ঘর আঁকছে, আর যে পড়াটা দিচ্ছে সে পড়াটা ওই দিকে উল্টে রেখে দিচ্ছে, এখানে ভূগোল বইটা আছে এটা উল্টে রেখে দিচ্ছে। আর মুড়ি খেয়ে বসেছে আর লাড়ু বিস্কুট নিয়ে বসে পড়েছে। এখন আমরা ছাদেই আছি, সুন্দর কিন্তু জ্যোৎস্না রাতে চাঁদ ফুটেছে আর আকাশটাও বেশ সুন্দর পরিষ্কার আছে, তারাও ফুটেছে আর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখন দশটার মতো টাইম হলো, তো ছোট মেয়েটাকে তো ইনাকেও পড়ালাম, এই পড়ানো কমপ্লিট হয়ে গেলো, ও পড়ে চলে এলো। ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ও আর আমি খেলেই হয়ে যাবে। তো ভিডিওটাও আমি আজকে এখানে শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শুভরাত্রি, কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।